সবাইকে শুভ সানডে জানিয়ে আজকে সকালটা শুরু করছি। আজকে রবিবার, রবিবার স্পেশাল মাংস খেতে দোকানে চলে এসেছি। এখন মাংস কিন্তু কাটা চলছে, বাড়িতে গিয়ে রান্না হবে তবেই তো খাওয়া। তো আজকের ব্লগটা তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কাকু বলল একটু লেট হবে, অনেকজন কাস্টমার রয়েছে আমার আগে, তো আমি থার্ড মানে থার্ড নম্বরে রয়েছি। তো দেখা যাক কখন দেয়। এখনও অনেক বাজার করব, যেমন আদা, তারপরে যেগুলো চিকেনের হয় মিট মশলা, এইসব কিছু আদার্স। তো বৃষ্টিও আসতে পারে, ভীষণ একটা মেঘও হয়েছে সকাল থেকে, এক দু পশলা বৃষ্টিও হয়ে গেছে, জানি না কেন এরকম মাঝে মধ্যে হয়। রোদ উঠেছে তবুও দেখো বৃষ্টির কোনো বন্ধই নেই। তো সামনে এখন বিশ্বকর্মা পুজো আসছে, হয়তো তোমরা বুঝতেই পারছো, বিশ্বকর্মা পুজো আসলে তো বৃষ্টি হবেই। আর এখন ভাদ্র মাস চলছে, আর এবছর আশ্বিন মাসে পুজো পড়েছে, বৃষ্টি হবে বলে আমার বিশ্বাস আছে, কারণ আশ্বিন মাসের প্রথমেই যখন পুজো তাহলে বৃষ্টি তখনও বন্ধ হবে না। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো, লাইক করতে থাকো। আর বাড়ি ফিরে এই যে আলুটা ভেজে নিচ্ছিলাম, মা দেখি সব কিছু গুছিয়ে কেটে রেখেছে। আর আজকে রান্না হচ্ছে কলমি শাক দিয়ে চিংড়ি মাছের ভাজা, আর হচ্ছে কুমড়ো পুঁই শাক চিংড়ির ঘন্ট। তো তোমরাও কে কে আমার মতো ভালোবাসো এটা অবশ্যই জানাবে কিন্তু। তো আজকে তিনটে তরকারি হচ্ছে, আর চিকেন তো রয়েইছে। চিকেনটা আমি বানিয়ে নিচ্ছি, আর ও দুটো মা আগে বানিয়ে নিয়েছে, আর কেননা আমি অনেক লেটে এসেছি সাড়ে নটার দিকে বাজার থেকে, সেগুলো এসে গোছাতেই অ্যারেঞ্জ করতে, তারপরে একজন এসেছিলো আমাদের বাড়ি, তার সাথেও গল্প করছিলাম, এই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন সাড়ে দশটার বেশি হয়ে গেছে। তারপর আলুটা ভাজছি, তারপর চিকেনটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, পুরো লাল লাল করে কেমন লাগছে দেখো। আমি চিকেন করলে কিন্তু একদম ফ্যাসকাভাবে চিকেন বানাই না, বা কোনো যে হেলদি খাবার দাবার দিয়ে একদম বানাই না। যেমন অনেকে পেঁপে গাজর দিয়ে বানায় না, ওটা আমাদের বাড়ি কেউ পছন্দ করে না, আর আমিও ওটা খেতে পারবো না। ওরকম চিকেন হলে আমার জাস্ট গা গুলিয়ে যাবে। আমার একটু চিকেন হবে, একটু রিচ তরকারি হবে, ব্যাস, আমি ওটাই বেশি পছন্দ করি। তাই বলে কি আমি ওটা প্রতিদিন তো খাচ্ছি না, মাসে একবার বা দুবার খাচ্ছি রিচ তরকারিটা, ততটা শরীরের ক্ষতি হবে না বলে আমার বিশ্বাস। তো গরম জল করে নিয়েছিলাম গ্যাসে, সেটাই আমি গরম জলটা তরকারিতে দিচ্ছি। আর গরম জল কিন্তু চিকেনে দিলে বেশ ভালো একটা সুস্বাদু আসে, আর ফ্লেভারটাও দারুণ আসে। তারপর দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, এখন বিকেল সাড়ে চারটে বাজে, আকাশ জুড়ে ঘন ঘটা মেঘ, কেন জানি না এরকম মেঘ হয়েছে, বৃষ্টি হয়তো খুব তাড়াতাড়ি হবেই, ঠিক আছে। আর এমন একটা মেঘ হয়েছে হয়তো কাল থেকেই শুরু হবে বা আজ রাত থেকেই হয়তো, পুরো খুব মেঘ হয়েছে বন্ধুরা, তোমাদের আর কি বলবো।
এরই মধ্যে আমার মা দেখো বাড়িতে নেই, ছিপ ফেলতে চলে গেছে কোথায় পুকুরের দিকে। ওই আমাদের দুটো পুকুর, একটা পুকুর ছোট সামনের দিকে বাড়ির সামনে, আর বাড়ির পিছনের দিকে বড় পুকুর। সেই পুকুরে আপনার স্নান টান করি, চাল ধোয়া হয়, এইসব রান্নার সামগ্রী সব কিছু। গ্রামের পুকুর মানেই মানে নট আবর্জনা, কোনো আবর্জনা তো ফেলাই হয় না। আমাদের এদিকে উনান রয়েছে, যা কিছু প্লাস্টিক বা কোথাও পুড়িয়ে ফেলা হয়, কোনো প্লাস্টিক দূষণ হয় না গ্রামে। কিন্তু শহরের মতো এক একটা স্তূপ, এক একটা পুকুরে যেমন নোংরার স্তূপ, যেমন পলিথিন থেকে, পেপার থেকে, বোতল থেকে সব রকম প্লাস্টিক দেখা যায়। কিন্তু গ্রামের পরিবেশটা একদম আলাদা। ওই জন্যই তো গ্রাম আর শহরের অনেকটা তফাৎ। গ্রামের মতো চারিদিকে খোলা হাওয়া, চার কত সুন্দর, কোনো নোংরা নেই, শুধু চারিদিকে সবুজ আর সবুজ। আর শহরের ব্যাপারটা ওই। তো যাই হোক, মা দেখো এই যে মাছগুলো ধরে নিয়ে এসেছে ছিপ ফেলে। আজকের ব্লগটা হয়তো খুব ছোট হয়ে গেল ভিডিওটা, তবে এইটা দিয়ে আজকে আমি শেষ করছি বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে গতকালের একটা কোনো ভিডিওতে। আমার মেয়েও কিন্তু বসে বসে মাছ গুনছিল আমার সাথে, আর আমিও আর কি করব বেচারার সাথে সবসময় সঙ্গ দিই, একমাত্র আমার জানের জান বলে কথা, তাই না? কে কে আমার ভিডিওটা ভালো লেগেছে।